প্রি-ডায়াবেটিস কী? এটি কিভাবে মোকাবেলা করা সম্ভব? সতর্কতা: এই প্রতিবেদনে দ্রুত ওজন কমানো নিয়ে কিছু তথ্য এবং পরামর্শের উল্লেখ করা হয়েছে। তবে এই প্রসঙ্গে কেবল চিকিৎসক ও বিশেষজ্ঞদের পরামর্শ মেনে চলুন। টাইপ টু ডায়াবেটিসের আগের পর্যায় হল প্রি-ডায়াবেটিস। একটু সহজভাবে ব্যাখ্যা করতে গেলে প্রি ডায়াবেটিসের অর্থ হল আপনার রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, কিন্তু ওই মাত্রা টাইপ টু ডায়াবেটিস হিসেবে গণ্য হবার পক্ষে যথেষ্ট নয়। ডায়াবেটিস ইউকে নামক যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠানের senior clinical adviser Esther Walden এই বিষয়ে কয়েকটি উল্লেখযোগ্য তথ্য ব্যাখ্যা করেছেন। তার কথায়, জীবনযাত্রায় পরিবর্তন আনলে, বিশেষত খাদ্যাভ্যাসে বদল এনে আপনি শুধু টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধই করতে পারবেন না, প্রি ডায়াবেটিস থেকেও পুরোপুরি মুক্তিও পেতে পারেন। এস্থার ওয়ালডেন ব্যাখ্যা করেছেন, কোনো কোনো ব্যক্তি যখন জানতে পারেন তারা প্রি ডায়াবেটিস পর্যায়ে রয়েছেন, তখন তারা ভাবতে শুরু করেন এইবার টাইপ টু ডায়াবেটিস হওয়া অবধারিত। তবে অনেকেই এই ঝুঁকি কিন্তু কমানো সম্ভব। শতকরা পঞ্চাশ ভাগ ক্ষেত্রে সঠিক সাহায্য পেলে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করা বা এড়ানো যায়। স্বাস্থ্যকর খাবার, শারীরিক কার্যকলাপ বৃদ্ধি করা এবং যদি আপনার ওজন বেশি হয়ে থাকে তাহলে তা কমানোর মাধ্যমে এমনটা করা সম্ভব। প্রি ডায়াবেটিস সম্পর্কে কিভাবে জানবেন? প্রায়শই প্রি ডায়াবেটিসের কোনো লক্ষণ দেখা যায় না, তাই আপনি সেই পর্যায়ে রয়েছেন কিনা সে সম্পর্কে নাও জানতে পারেন। ইউনিভার্সিটি অফ নটিংহ্যামের নিউট্রিশন অ্যান্ড ডায়েটেটিক্সের সহযোগী অধ্যাপক ডক্টর অ্যামান্ডা অ্যাভেরি বলেন, দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ তাদের প্রি ডায়াবেটিসের বিষয়ে জানতে পারেন যখন রুটিন চেকআপের সময় যখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, এথনিসিটি বা নৃতাত্ত্বিক পরিচয়, বয়স, ডায়েট ও ওজনের মতো অনেক কারণে প্রি ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। এই বিষয়গুলোর সব কটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করেন তারা। ডক্টর অ্যামান্ডা অ্যাভেরি ব্যাখ্যা করেন, ইনসুলিন এমন এক প্রকার হরমোন যা অগ্নাশয়ে উৎপাদিত হয় এবং এটা রক্তে গ্লুকোজের মাত্রাকে স্বাভাবিক স্তরে রাখতে সহায়তা করে। যদি কোনো ব্যক্তির ওজন বেশি হয়, বিশেষত পেটের চারপাশে মেদ থাকে, তাহলে ইনসুলিনের পক্ষে গ্লুকোজ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। আসলে যখন শরীরের চর্বি বৃদ্ধি পায়, তখন কোষগুলো ইনসুলিনের প্রভাবের প্রতি কম সংবেদনশীল হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য শরীর আরও ইনসুলিন তৈরির চেষ্টা করে, তবে এই প্রচেষ্টা সবসময় দীর্ঘস্থায়ী হয় না। তাই বিশেষজ্ঞদের মতে, লাইফস্টাইল ও খাদ্যাভ্যাসের কারণে শরীরের মেদ বাড়তে পারে, যা প্রি ডায়াবেটিসের ঝুঁকিকে বাড়িয়ে তুলতে পারে।
ডায়েটে বদল। এস্থার ওয়ার্জেন বলেছেন, প্রত্যেক মানুষ আলাদা, তাই প্রি ডায়াবেটিস পর্যায়ে থাকা ব্যক্তিদের সবার জন্য কোনো নির্দিষ্ট এক ধরনের ডায়েট থাকা সম্ভব নয়। তবে কিছু ডায়েট, যেমন বেশি পরিমাণে চর্বিযুক্ত খাবার, উচ্চ জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে এবং কম ফাইবারযুক্ত খাবার টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকির সঙ্গে সম্পর্কিত। গবেষণা বলছে, এখানে চারটে বিষয় লক্ষ্য রাখতে হবে যাতে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করা যায়। বিবিসি বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে এখানে ক্লিক বা ট্যাপ করুন। এক, দেহের মোট ওজনের দশ শতাংশ হ্রাস। ওজন কমানোর বিষয়ে ভাবনা চিন্তার আগে সবসময় ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। চিকিৎসকের কাছে জানতে চাওয়া উচিত আপনার ওজন বাড়ার সঙ্গে প্রি ডায়াবেটিসের কোনো সম্পর্ক রয়েছে কিনা। পাশাপাশি শারীরিক পরিস্থিতি, মেডিকেল হিস্ট্রি ইত্যাদির কথা মাথায় রেখে চিকিৎসকদের কাছ থেকে জানা উচিত যে কিছুটা পরিমাণ ওজন হ্রাস করা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো কিনা। লাইফ উইদাউট ডায়াবেটিস বইয়ের লেখক এবং চিকিৎসক গবেষক অধ্যাপক রয় টেইলর দু হাজার এগারো সালে তার গবেষণায় প্রথমবার প্রমাণ করেন যে টাইপ টু ডায়াবেটিস রিভার্স করা সম্ভব। তিনি ব্যাখ্যা করেছেন, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে তাদের বর্তমান ওজনের মাত্রা দশ শতাংশ হ্রাস করলে এই সমস্যার সমাধান মিলতে পারে, কারণ এতে লিভারে জমা চর্বিও কমবে। দশ বছর আগে পর্যন্ত এই পন্থাকেই কোনো জাদুর চেয়ে কম বলে মনে করা হতো না, কারণ এর পরে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সম্পূর্ণরূপে নির্মূল হতে পারে যদি না আবার ওজন বেড়ে যায়। কত ওজন কমল তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল কোনো ব্যক্তির মোট ওজনের কতটা কমল। ডক্টর রয় টেইলার বলেন, স্থূলতার সংজ্ঞা এখানে ততটা গুরুত্বপূর্ণ নয়। কেউ যখন তার দেহের পার্সোনাল ফ্যাট থ্রেশহোল্ড অতিক্রম করে ফেলেন তখন প্রি ডায়াবেটিস হতে পারে এবং এই থ্রেশহোল্ড যে কোনো ওজনেই হতে পারে। পার্সোনাল ফ্যাট থ্রেশহোল্ড ইঙ্গিত করে যে লিভার এবং অগ্নাশয়ের মতো অঙ্গে জমা হওয়ার আগে অ্যাডিপোস টিস্যুতে বা চর্বি কোষে কতটা চর্বি নিরাপদে সংরক্ষণ করতে পারে। এর একটা সীমা রয়েছে। ডাক্তার টেইলারের ব্যাখ্যা অনুযায়ী এই থ্রেশহোল্ড প্রত্যেক মানুষের জন্য আলাদা, তাই যে সমস্ত মানুষ স্থূলতার আওতায় পড়েন না তাদেরও প্রি ডায়াবেটিসের ঝুঁকি থাকতে পারে। যদিও বিশেষজ্ঞরা সাধারণত দ্রুত ওজন কমানোর ডায়েট এড়িয়ে চলার পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু ডাক্তার টেইলরের মতে এটা প্রি ডায়াবেটিসের ক্ষেত্রে উপকারী বলে প্রমাণিত হতে পারে। তার কথায়, প্রত্যেক মানুষই আলাদা, কিন্তু মনে রাখবেন দ্রুত ওজন কমানো, যেমন দিনে মাত্র আটশো ক্যালোরি ইনটেক করা, বারবার প্রমাণ করেছে যে সেটা টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে। তবে এই সময়ে শরীর যাতে প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকে তা লক্ষ্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছেন তিনি।
দুই, ওজন কমলে তা বজায় রাখা। কেউ কেউ খুব কম ক্যালোরিযুক্ত খাবার খেয়ে দ্রুত অনেকটা ওজন কমানোর চেষ্টা করেন, কিন্তু এমন ডায়েট দীর্ঘদিন চালিয়ে যাওয়া সম্ভব নয়। তাই দীর্ঘ সময়ের জন্য যাতে ওজন কম রাখা সম্ভব হয়, তেমন উপায় খুঁজে বের করা দরকার। ডায়াবেটিস ইউকের তথ্য বলছে, নিরামিষ খাবার খাওয়া, ভিগান ডায়েট এবং খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ কমানো টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। শুধু তাই নয়, এই জাতীয় ডায়েট অন্য কড়া ডায়েট মেনে চলার চেয়ে সহজ। এই ধরনের খাবার উচ্চ ফাইবারযুক্ত এবং সেখানে গ্লাইসেমিক সূচকও কম থাকে, তাই সামগ্রিক স্বাস্থ্যের জন্য তা উপকারী। তিন, যে খাবার ও পানীয় এড়িয়ে চলা উচিত। গবেষণা বলছে, কিছু খাবারের সঙ্গে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকির সম্পর্ক রয়েছে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় সেই সমস্ত খাবারের পরিমাণ কমিয়ে দিলে উপকার মিলবে। এস্থার ওয়ালডেন ব্যাখ্যা করেছেন, এই খাবারের তালিকায় রয়েছে সুগারযুক্ত পানীয়। এই জাতীয় পানীয়তে বেশি পরিমাণে ক্যালোরি থাকে, কিন্তু খেলে পেট ভরে না। পাশাপাশি এগুলো রক্তে সুগারের পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয়, যা শরীরের পক্ষে ক্ষতিকারক। এই কারণে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা বাড়তে পারে। অ্যাডেড সুগারযুক্ত পানীয় এই তালিকায় রয়েছে। রেড মিট এবং প্রক্রিয়াজাত মাংস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, অতিরিক্ত পরিমাণে রেড মিট বা প্রক্রিয়াজাত মাংস খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। পরিশোধিত কার্বোহাইড্রেট। গবেষণায় দেখা গিয়েছে, বেশি স্টার্চ, কম ফাইবারযুক্ত খাবার টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এই সমস্ত খাবারের তালিকায় রয়েছে হোয়াইট ব্রেড, ময়দা দিয়ে তৈরি স্ন্যাক্স, মিষ্টিযুক্ত স্ন্যাক্স যেমন পেস্ট্রি, ক্যান্ডি সহ আরও অনেক খাবার। পরিশোধিত কার্বসে প্রায়শই এটা পাওয়া যায়, কারণ তৈরির সময় এই সমস্ত খাবার থেকে ফাইবার সরিয়ে ফেলা হয়, এতে সেখানে স্টার্চের অনুপাত বেড়ে যায়। আলু, বিশেষত ফ্রেঞ্চ ফ্রাই। ডায়াবেটিস ইউকে জানিয়েছে, ঘন ঘন আলু খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও বাড়তে পারে। এমনটা ভাবার কারণ, এক্ষেত্রে উচ্চ জিআই বা গ্লাইসেমিক সূচক রয়েছে। একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে আলুর পরিবর্তে যারা গোটা শস্য খান, তাদের টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কম। দই এবং পনির। দেখা গেছে যে যারা প্রতিদিন দুগ্ধজাতীয় খাবার খান, তারা ডায়াবেটিসের ঝুঁকি পাঁচ শতাংশ কমাতে পারেন। যদি তারা কম চর্বিযুক্ত দুধ বা দুগ্ধজাতীয় খাবার খান, তাহলে ওই ঝুঁকি দশ শতাংশ হ্রাস করা যায়। দু হাজার ষোলো সালের আরও দেখা গেছে, নিয়মিত দই খেলে ওই ঝুঁকি চোদ্দ শতাংশ কমে যায়। মিষ্টি ছাড়া চা এবং কফি। একটা সমীক্ষায় দেখা গিয়েছে, যারা নিয়মিত কফি পান করেন, ক্যাফিনেটেড বা ডিক্যাফিন, তাদের টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কম। অন্য এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন চা পান করেন, ব্ল্যাক টি বা গ্রিন টি, তাদেরও ডায়াবেটিসের ঝুঁকি কম।
আতঙ্কিত হবেন না। আপনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত এমনটা জানলে ভয়ের কোনো কারণ নেই। ডক্টর অ্যামান্ডা অ্যাভেরি বিষয়টাকে অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে, এটা আপনার স্বাস্থ্যের উন্নতি করার এবং সম্ভবত টাইপ টু ডায়াবেটিসের বিকাশ রোধ করার একটা সুযোগ। যদি আপনি আপনার ডায়েট সম্পূর্ণভাবে বদলে ফেলা সম্ভব বলে মনে করেন, তবে ডক্টর অ্যাভেরি ছোট এবং সহজ পদক্ষেপ দিয়ে এই কাজ শুরু করার পরামর্শ দিয়েছেন। তার কথায়, ডায়েটের ক্ষেত্রে একেবারে ছোটখাটো পরিবর্তনগুলো কিন্তু অনেক বড় পার্থক্য আনতে পারে, বিশেষত যদি এটা কাউকে কিছুটা স্বাস্থ্যকর জায়গায় নিয়ে যেতে পারে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।